বিশেষ করে ওনার কিডনি পয়েন্ট এখন আছে আপনাদের সামনে তুলে ধরছি আমরা একেবারে ওয়ান পয়েন্টে একেবারে ভালো আমরা শুনবো ওনার সেই সুস্থতার গল্প উনি কিভাবে অসুস্থ হয়েছিলেন এবং কিভাবে সুস্থ হয়েছেন আসসালাম আলাইকুম আহমতুল্লাহ সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য ক্যান্সার কিডনি তেলাসমিয়া এবং এইস রোগ এই চারটি রোগ সুস্থ হয় না বিশেষ করে আমরা এক সময় বলতাম বাংলাদেশের আরো চারটে রোগের কথা যেটা হলো যক্কা হলে রক্ষা নেই টাইপেড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে বসন্ত হলে মানুষে গ্রামের বাহির করে দিয়েছে এমনকি জঙ্গলে নিয়ে রাখছে তো আমরা আমাদের নবীও একজনকে বসন্ত রোগের জন্য নিয়ে সেটা জঙ্গলে পাহাড়ের মধ্যে রেখে আসছিল আপনারা সবাই এটা জানেন এমনিভাবে তখনকার সময় আমাদের আগে যে ডায়রিয়া হলে গ্রামের প্রোগ্রাম মানুষ মারা যেত কিন্তু এই সেই সব রোগগুলো আজকে কোন রোগ নয় এখন যে বিষয়টা হলো ক্যান্সার কিডনি তেলাসমিয়া এবং এইস রোগ এই চারটি রোগের বেলা সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য যে ক্যান্সার হলে আনসার নেই এই চারটি রোগ হলে মানুষের চিকিৎসা করতে করতে একসময় মৃত্যু হবে এটাই মেনে নিতে হবে বিশেষ করে আমরা বলবো যে এই সব রোগ এখন আর কোনো রোগ নয় সম্পূর্ণরূপে সুস্থ হয় বিশেষ করে আপনারা কিডনি রোগের ব্যাপারে এবং ক্যান্সার রোগের ব্যাপারে এইস রোগের ব্যাপারে এবং আপনার তেলাসমিয়ার ব্যাপারে আপনি হাজার হাজার সাক্ষাৎকার পাবেন আমার ইউটিউবের মধ্যে আজকেও একজন সেই বিজয়ী মানুষ ওনার পরিচয় আমরা তুলে ধরছি বিশেষ করে ওনার কিডনি পয়েন্ট এখন আছে আপনাদের সামনে তুলে ধরছি আমরা একেবারে ওয়ান পয়েন্টে একেবারে ভালো আমরা শুনবো ওনার সেই সুস্থতার গল্প উনি কিভাবে অসুস্থ হয়েছিলেন এবং কিভাবে সুস্থ হয়েছে আপনার নাম পাশা কোথায় মহাকালী আপনার পেশায় মহাকালী ক্যান্সার হসপিটালে আপনি সিনিয়র নার্স হিসাবে আছেন আচ্ছা আপনি কিভাবে

দেওয়ার পরে খেয়ে মানে ইয়ে হচ্ছে না মানে ব্লিডিং হচ্ছে পরে আমি মানে মোবাইল নিয়ে খাবতেছি মানে মোবাইলটা আমি ই করতেছি যে হোমিওপ্যাথি কোনো চিকিৎসা পাওয়া যায় কি না এরকম অনেক দেখার পরে পরে আপনার ফেস মানে ইয়ে একটা আসলো আসতো পরে ওনার ফেসে মানে আমি ইয়ে করলাম নক করলাম নক করার পরে ইয়ে দিলো অ্যাড্রেস দিল দেওয়ার পরে আমি আপনার কাছে চলে আসি সাবিফি এবার আমার যে ওষুধটা দিচ্ছে বলছে যে মানে চার মাস খাইতে হবে চার মাস যদি না কমে হয়তো বাবার অবজারভেশন করবে তোরা নাক দিয়ে আবার অপারেশন হবে তাই আমি এগুলো চিন্তা করে খেয়ে যদি গুণ হয় আপনার এখন আল্লাহ তো একদম এটা আমার দুই মাসে

তো বিশেষ করে আমরা বলবো যে কিডনির চিকিৎসা এবং ক্যান্সারের চিকিৎসায় মানুষের লক্ষ লক্ষ টাকা ব্যয় হয়ে যাচ্ছে আল্লাহর মতো হোমিওপ্যাথিক চিকিৎসায় সুন্দর মানুষ সুস্থ হয়ে যাচ্ছে এবং আমরা অত্যন্ত খুশি যে মহাকালী ক্যান্সার হসপিটালের মতো একটা হসপিটালের এবং সিনিয়র নার্স উনিও আমরা রুগী হিসাবে দেখতে পাচ্ছি সেই জন্য আমরা নিজেরও আর নিজেদের প্রতি অনেক স্যাটিসফাই এবং আল্লাহ রহমতে ওনার যে কিডনি পয়েন্টটা একেবারে ভালো আসছে সেটার জন্য সে বাকি যে সমস্যাগুলা আপনারা দোয়া করবেন আল্লাহ জন্য সুন্দরভাবে ওনাকে সুস্থ করে দেয় আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য এবং আমাদের ফেসবুক ইউটিউব গুগল টিকটকে বিশেষ করে প্রায় সাড়ে চার হাজারের ঊর্ধ্বে ক্যান্সার কিডনি তেলাসমিয়া এইস রোগে সাক্ষাৎ করা আছে তাও ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি সবাইকে ধন্যবাদ বিশেষ করে যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন সালামুক রহমতুল্লাহবাহ